প্রতিদিন নিম ফেসওয়াশ ব্যবহার করছেন? সাবধান, এটি ভুলভাবে ব্যবহার করলে আপনার ত্বককে ভয়ঙ্কর ক্ষতি করতে পারে। নিম ফেসওয়াশ অনেকেই মুখে ব্রণ ও ত্বকের সমস্যা দূর করতে ব্যবহার করে থাকেন, কিন্তু এটি যদি অতিরিক্ত ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে আপনার ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট হয়ে যায় এবং আপনার ত্বক রুক্ষ ও শুষ্ক হয়ে যায়। আপনার যদি সংবেদনশীল ত্বক হয়ে থাকে তাহলে আপনার ত্বকে হতে পারে চুলকানি, জ্বালা, এমনকি লালচে দাগ পর্যন্ত। অনেকের ক্ষেত্রে এটি অতিরিক্ত ব্রণ, পিগমেন্টেশন, এমনকি স্কিন ইনফেকশন পর্যন্ত হতে পারে। দিনে একাধিকবার নিম ফেসওয়াশ ব্যবহার করলে ত্বকের ব্যারিয়ার সিস্টেম নষ্ট হয়ে যায় এবং আপনার ত্বকে খুব দ্রুত বয়সের ছাপ ফেলে দেয়। এখন সবথেকে বড় প্রশ্ন হলো, এই সমস্যার সমাধান কি? সপ্তাহে দুই থেকে তিনবার এর বেশি নিম ফেসওয়াশ ব্যবহার করবেন না। স্কিন টাইপ অনুযায়ী ফেস ওয়াশ বেছে নিন এবং কোনো প্রকারের লালচে দাগ, জ্বালা ইত্যাদি দেখা দিলে সাথে সাথে ফেস ওয়াশটি বন্ধ করে দিন। মনে রাখবেন, ফেস ওয়াশ সৌন্দর্যের জন্য ব্যবহার করছেন, অতিরিক্ত ব্যবহার করে নিজের ত্বককে শত্রু বানাবেন না। Thank you so much সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।